আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো একটি এমপ্লিফায়ার কমপ্লিট হলো, আলহামদুলিল্লাহ। কমপ্লিট করার পরে বরাবরের মতো যেভাবে ভিডিওগুলো আমরা নিয়ে আসি, তো ওইভাবেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো এমপ্লিফায়ারের সামনের যেই লুকিংটা আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, কারণ পরম যত্ন সহকারে অনেক ধৈর্য ধরে ফিনিশিং করে কাজগুলো আমরা সবসময় করে থাকি। আর এটা আমাদের APNADER ELECTRONICS ব্র্যান্ডের ফ্রন্ট প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। নবের সাইজগুলো কয়েকটা রকমেরই আছে। এদিকে একটা ছোট্ট টগল সুইচ আর খুব সুন্দর একটি লেভেল লাইট দেখতে পাচ্ছেন। আর এমপ্লিফায়ারের এটা একটা মডেল নাম্বার লেখা আছে। আর বরাবরের মতো আমরা পাওয়ার সুইচ ব্যবহার করেছি আপডেট মডেলের। আর এই এমপ্লিফায়ারটির সাথে কিছু স্পিকার ক্যাবিনেট ফুল সেট আপের অর্ডার আছে। তো আপাতত এমপ্লিফায়ারটার ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। খুব শীঘ্রই এইটার সাথে কি কি স্পিকার হবে, কি কি স্পিকার চালাবেন ভাইজান, কে অর্ডার দিল, কোথার থেকে অর্ডার দিল, বিস্তারিত একটা সাউন্ড টেস্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আপাতত আমি এমপ্লিফায়ারটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আগে সামনের প্যাটার্নটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইলাম। তো এইদিকে বেশ বড় একটি সনির 6.5 কেজির একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। ট্রান্সফরমারটিকে এক্সট্রা একটা প্রোটেকশন আমরা দিয়েছি। একটা প্লেন সিট লাগানো হয়েছে একটু বড় সাইজের। এটাতে ট্রান্সফরমার একটু লুকিংটা আলাদা হয়েছে, দেখতে আশা করি ভালোই লাগছে। আপনারা একটু কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। ট্রান্সফরমারের নির্দিষ্ট একটা কাভার ছিল, তারপরেও আমি একটি কাভার নিজের হাতে তৈরি করে লাগাইছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন 4+4 স্টেরিও সার্কিট, এইদিকে 2+2 স্টেরিও সার্কিট। টোটালে এটা একটা 2.1 এমপ্লিফায়ার। আর এইদিকে আছে আমাদের 2.1 টোন কন্ট্রোল, এইদিকে একটা 12-0 12 ভোল্টের SMPS, এইদিকে সফট স্টার্ট। আর পিছনে বিভিন্ন ভোল্টেজের জন্য একটি ছোট্ট ফিল্টার সার্কিট করা হয়েছে এবং দুইটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন। তো এটার কমপ্লিট সেটআপের সাথে আমি সাউন্ড টেস্ট সহকারে আপনাদের মাঝে কিন্তু খুব দ্রুত নিয়ে আসব। খুব দ্রুত বলতে গেলে অত দ্রুত না, আসলে কাজ করতে যতটুক সময় লাগে অতটুক সময়ের ভিতরেই কমপ্লিট করে নিয়ে চলে আসব। একটি সাবওফার এবং দুইটি 8 ইঞ্চি স্পিকার সহকারে এটা একটা ফুল সেট হবে। আর বর্তমানে ভিতরের যে আমি কেবল ম্যানেজমেন্টগুলো করেছি বা ভিতরে যে এমপ্লিফায়ারটি সাজিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কারণ এই যে কাজগুলো আমরা করি অনেকটা ধৈর্য সহকারে, অনেকটা সময় নিয়ে, নিজের মনের থেকে কাজগুলো করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর লেভেল লাইটটি দেখতে পাচ্ছেন আমার কথার সাথে সাথে কিন্তু চলছে, এটাকে অ্যাডজাস্ট করে দেওয়া হবে সাউন্ডের সাথে, বরাবরের মতো যেভাবে আমরা অ্যাডজাস্ট করে থাকি। তো মোটামুটি আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই এমপ্লিফায়ার সম্পর্কে। আর এই এমপ্লিফায়ারটির সাথে বাকি যা কিছু হবে খুব শীঘ্রই আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সামনে কমপ্লিট সেটআপের একটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে মনের গভীরস্থল থেকে দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।